আর এদিকে ভয়াবহ রেল দুর্ঘটনার কবলে পড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন তিনটে তেরো নাগাদ এসে পৌঁছালো শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে। একেবারে যাত্রীদের মুখে আতঙ্কের ছাপ।
জীবনের অভিজ্ঞতা মানে বাঁচা বড় দায়, মানুষের মৃত্যু কি যন্ত্রণা, কি সামন্তিক মৃত্যু, এই মৃত্যু সহ্য করা যায় না।
দেখুন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
কত লাশ, কত
ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস তিনটে তেরো নাগাদ এসে পৌঁছল শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে। উপস্থিত ছিলেন কলকাতা মহানগরিক ও পুরমন্ত্রী ববি ফিরহাদ হাকিম। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যাত্রীদের খোঁজ খবর নিলেন ও প্রত্যেকের যাত্রীকে বাসে তুলে দিলেন। রাজ্য সরকারের বাসে করে রেলযাত্রীদের গন্তব্যস্থানে পৌঁছে দিলে তার ব্যবস্থা করলেন। শিয়ালদা স্টেশনে মেডিকেল ক্যাম্প, বেশ কয়েকজন যাত্রী তাদের যেখানে চোট লেগেছে প্রাথমিক চিকিৎসা। একজন যাত্রী অসুস্থ হয়, মন্ত্রী ফিরহাদ হাকিম তার হাতে জল ও ওষুধ তুলে দিলেন। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আচ্ছা আচ্ছা, কলকাতা।
কি অভিজ্ঞতা, কি অভিজ্ঞতা?
জীবনের অভিজ্ঞতা মানে বাঁচা বড় দায়, মানুষের মৃত্যু কি যন্ত্রণা, কি সামন্তিক মৃত্যু, এই মৃত্যু সহ্য করা যায় না। কত লাশ, কত কিছু, আর বলে কয়েকজন মারা গেছে, কত লাশ আমাদের চোখের সামনে।
আর ববিদা কি বললেন?
বললো যে ঠিক আছে, যা হওয়ার তো হয়ে গেছে।
বাড়িতে বাড়ি থেকে কেউ এসছেন?
না, বাড়ি থেকে কে আসবে? আমার আমি বাড়ির গার্জিয়ান।
আপনার আপনার বাড়ি কোথায়?
আপনি কোথায় কোথায় আহ, আপনি আপনার অ্যাকচুয়ালি বাড়ি কোথায়? নিউ কোচবিহারে?
কুচবিহার।
কোচবিহারে। আর এখানে বিআরটিতে থাকেন, ভাড়া থাকেন, জিপিএ চাকরি করেন, তাই তো?
হুম,
আপনার নাম?
রঞ্জিত পণ্ডিত।
রঞ্জিত পণ্ডিত,
আর
রঞ্জিত।
রঞ্জিত পণ্ডিত।
ঠিক আছে, তুমি করো, আমি করে নিচ্ছি। এবার একটু ছাড়ো, একটু ছাড় করতে। আরে একটু
আপনার নামটা কি?
দিলীপ মণ্ডল।
কি অবস্থা দেখলেন?
অবস্থা আমার এই আঘাত লাগছিল, আঘাত লাগিয়ে আমি আর কিছু বলতে পারি না ঘটনা।
কোন জায়গায় আঘাত লেগেছে?
এ হাঁটো। হ্যাঁ, জেনারেলে ছিলাম। হ্যাঁ, টিকিট আছে।
তা কোন কামরায় ছিলেন?
জেনারেলের লাস্ট ওই দুই ডাব্বার আগেরটা।
আমরা একটু শুশ্রূষা করার জন্য গাড়ি দিচ্ছি, এরা বজবজ যাবেন, আমরা পাঠিয়ে দিচ্ছি। ওই আহমেদাবাদ, বোম্বে এইসব জায়গায়গুলো করবে কেন? আমাদের এখানে কেন করবেন? আমাদের এখানে কেন দশ বছর লাগে? ওই কবচ পুরো ভারতবর্ষে করতে দশ বছর লাগে নাকি খরচা করতে চাইছেন না? মৃত্যুর মুখ থেকে মানুষ ফিরে আসছে, এটা কি?
মোটামুটি কতজন এই- এই ট্রেনে এলেন স্যার? নশো।
যেই সময় হয়েছিল সেই সময় আমাদের খুবই ভয় লেগেছিল, কারণ এই ধরনের এক্সপিরিয়েন্স এর আগে আমাদের কোনোদিনও ছিল না। তো তারপরে ওটা হওয়ার পরে এরপর থেকে রেল কর্তৃপক্ষ থেকে যেই পরিমাণে আমরা সাপোর্ট পেয়েছি, মেডিকেলভাবে যেভাবে সাপোর্ট দেওয়া হয়েছে সেটা সত্যিই কমেন্ডেবল।
কোথায় গেছিলেন? কোথায়?
আমরা গেছিলাম মেঘালয় ঘুরতে।
মেঘালয় ঘুরতে। বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঠাকুরপুকুর।
এখন কি ট্রেনে উঠতে ভয় লাগছে?
জানি না, এখন আপাতত যাই বাড়িতে একটু স্টেবল হই, তারপরে তো সেই ব্যাপারে ভাবা যাবে।
য-
একটু তো ভয় লেগেইছে, কিন্তু সমস্ত জায়গাতেই তো বিপদ আপদ হয়ে থাকেই, এবার সেটা ধরে তো আর নিশ্চয়ই চলবে না। এইভাবেই দেখা যাক।
আপনার নাম?
আমার নাম রিনি সাহা।
কিরকম অভিজ্ঞতা যদি একটু শেয়ার করেন।
যখন হয়েছিল তখন তো ভালোই ভয় লেগেছিলো, কিন্তু।